এবার ডেঙ্গুর প্রকোপ বাড়তে পারে আশঙ্কা বিশেষজ্ঞদের। বাড়ছে এডিস মশার ঘনত্ব। চলতি বছর আগের তুলনায় বাড়ছে ডেঙ্গু আক্রান্তের হারও। এতে চলতি বছরের ডেঙ্গু রোগীর অবস্থান জটিল হওয়ার আশঙ্কা করছে বিশেষজ্ঞরা। তারা বলেছেন, দ্রুতই কার্যকরী পদক্ষেপ না নিলে আক্রান্তর হার অন্যান্য বছরের তুলনায় অনেক বেশি হবে। এবার ঢাকার পাশাপাশি ঢাকার বাইরেও রোগীর সংখ্যা বাড়ছে। এ বিষয়ে কৃষিতত্ত্ববিদ ও গবেষক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কবিরুল বাশার বলেন, এবছর এই সময় অন্য বছরের তুলনায় মশার ঘনত্ব বেশি। গত ৬ এপ্রিল একদিনে প্রায় ৫২ জন আক্রান্ত হয়, অথচ গত বছর এই সময়ে এত আক্রান্ত ছিল না। আমাদের গবেষণা মূলত তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাতের উপর নির্ভর করে পরিচালিত হয়। গবেষণা অনুযায়ী মশার ঘনত্ব বেড়েছে, সে অনুযায়ী এবছর অনেক বেশি এডিস মশা দ্বারা আক্রান্ত হবে মানুষ। তিনি আরও বলেন, সিটি কর্পোরেশন যে মশার কীটনাশক দিচ্ছে এটি পরিবর্তন করতে হবে। এছাড়া প্রতিবার এটি ল্যাব টেস্ট করে ছেটাতে হবে। এমনি ছিটানো ঔষধ মাঠ থেকে নিয়ে টেস্ট করা উচিত, কারণ যারা এই মশার ওষুধ সরবরাহ করে তারা যে প্রতিবার প্রতি চালান ভালো ওষুধ দিয়েছে সেটা তো টেস্ট করা ছাড়া বোঝা সম্ভব নয়। বাংলাদেশে ২০০০ সালে প্রথম ডেঙ্গু জ্বর দেখা দেয়। দাবি করা হয়েছিল সেই বছরে ৯৩ জন মারা যায়। এরপর ৩ বছর পরে মৃত্যুর সংখ্যা ধীরে ধীরে প্রায় শূন্যে নেমে আসে। তবে এটি আবার দেখা দেয় ২০১৮ সালে। এই সময় ডেঙ্গুতে ২৬ জন মারা যায় এবং আক্রান্ত হয় ১০,১৪৮ জন। পরে গত ২৪ বছরের মধ্যে ২০২৩ সালে রোগটি ভয়াবহ আকার ধারণ করে। সে বছর ৩,২১,১৭৯ জন রোগী হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেয়, মারা যায় ১,৭০৫ জন। ডেঙ্গু জ্বরের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। এ কারণে প্রতিরোধই এই রোগ থেকে বাঁচার সবচেয়ে বড় উপায়।